প্রিয় ভিউয়ার্স, জর্ডানে যেতে ইচ্ছুক গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে বিভিন্ন গার্মেন্টসে জর্ডানের নিয়োগ বিজ্ঞপ্তি সাক্ষাৎকার 2024। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন গার্মেন্টসে ইন্টারভিউ নেওয়া হবে, সকল তথ্য আপনারা জানতে পারবেন। তো শুরুতেই আমরা দেখব কি কি গার্মেন্টসের কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছেন বায়ার ডিকিউএ ফিমেল, ইপিক ডিজাইনারে ফিমেল আয়রন ওভেন মহিলা ফিমেল, ইপিক গার্মেন্টসে sample operator shirt female, quality checker shirt female. তো এখানে অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, কিভাবে এই বিজ্ঞপ্তিগুলো দেখবেন, কোথা থেকে দেখবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। তো প্রথমেই আমরা দেখব যে তাস্কার এফএল গার্মেন্টসে মহিলা মেশিন অপারেটর নেওয়া হবে 250 জন, 125 জর্ডানি দিনার, বয়স হচ্ছে 20 থেকে 35 বছরের মধ্যে। আর এই বিজ্ঞপ্তি হচ্ছে সরকারি, এখানে আপনারা লোগো দেখতে পাচ্ছেন এবং বোয়েসেলের লোগো দেখতে পাচ্ছেন, আর এখানে নাম লেখা আছে। এবং বিজ্ঞপ্তির শেষে আপনারা দেখবেন যে এখানে অফিসিয়াল যে কর্মকর্তা রয়েছে তাদের স্বাক্ষর সহ সিল রয়েছে। তো এভাবে আপনারা বিজ্ঞপ্তিগুলো দেখবেন যে আসলে সঠিক বিজ্ঞপ্তি দেখে সঠিকভাবে আবেদন করে সঠিকভাবে আপনারা পরীক্ষা দেবেন। তো এখানে অনেক বিভিন্ন সোর্স থেকে আপনারা বিভিন্ন এভাবে বিজ্ঞপ্তি দেখে থাকেন যে বিজ্ঞপ্তিতে আসলে কোনো অফিসিয়াল কর্মকর্তাদের স্বাক্ষর থাকে না, সিল থাকে না, শুধুমাত্র উপরের নাম দিয়ে তারা বিজ্ঞপ্তি প্রচার করে থাকে। তো এজন্য আপনারা খুব সতর্কভাবে থাকবেন, অর্থাৎ আপনারা বিভিন্ন ভুয়া পেজে বা ভুয়া খবরে আপনারা যাতে অন্তর্ভুক্ত না হন সেদিকে খেয়াল রাখবেন। তো এই হচ্ছে, এরপরে আমরা দেখব, আমি সংক্ষেপে এখানে বলে যাচ্ছি যে প্রেস্টিজ গার্মেন্টসের যে বিজ্ঞপ্তি, এখানে সুইং মেশিন অপারেটর নেওয়া হবে মহিলা 20 জন এবং আয়রনম্যান নেওয়া হবে পুরুষ 3 জন, 125 জর্ডানি দিনার, বয়স হচ্ছে 20 থেকে 35 বছর। এখানে পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটার সাথে আনতে হবে, অন্যথায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এবং এই যে আয়রনম্যানে যারা পুরুষ রয়েছেন তাদের আপনারা যে কাজ করেন তারা একটা ভিডিও নিয়ে যাবেন। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 26শে এপ্রিল 2024 রোজ শুক্রবার। স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। আর এর আগের যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেখানে সাক্ষাৎকার ওই একই তারিখ 26শে এপ্রিল, শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। তো এখানেও যে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, এখানে ওই যে স্বাক্ষর রয়েছে, সিল রয়েছে এবং তারিখ রয়েছে 23/4/2024।
এরপরে যে বিজ্ঞপ্তিটা সেটি হচ্ছে তাস্কারে প্রোডাকশন সুপারভাইজার নেওয়া হবে 2 জন পুরুষ, 25 থেকে 40 বছরের মধ্যে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 26শে এপ্রিল, স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল 8টায় উপস্থিত হতে হবে। কিভাবে আবেদন করবেন সেটি আমি প্রসেস দেখাবো। এখানেও পুরুষদের ইংরেজি ভাষায় লিখিত বায়োডাটার সাথে নিয়ে যেতে হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে সেটি হচ্ছে ইউনিভার্সাল টেক্সটাইল ট্রেডিং জর্ডানের পুরুষ এবং মহিলা কর্মী নিয়োগ করা হবে। মেশিন অপারেটর মহিলা 120 জন এবং কাটিং মাস্টার নেওয়া হবে পুরুষ 1 জন। এখানে $177 বেতনের কথা বলা হয়েছে এবং $126 কাটার মাস্টারের পুরুষের বেতন রয়েছে। 20 থেকে 36 বছরের মধ্যে বয়স হতে হবে এবং এখানেও আপনারা দেখেন যে স্বাক্ষর সহ কর্মকর্তাদের সিল রয়েছে এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 22/4/2024। এরপরে যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে মেশিন অপারেটর মহিলা, কোম্পানির নাম হচ্ছে রিসপিন ইন্টারন্যাশনাল গ্রুপ লিমিটেড। 30 জন নেওয়া হবে মহিলা, 125 জর্ডানি দিনার। এখানেও বয়স হচ্ছে 20 থেকে 35-এর মধ্যে হতে হবে। এখানেও সুযোগ সুবিধা সেম কথা বলা হয়েছে এবং বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, 26 তারিখ সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকারের সময় 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট অবশ্যই সাথে নিয়ে যেতে হবে এবং ফটোকপি নিয়ে যেতে হবে যদি একাধিক পাসপোর্ট থাকে, এবং এক সেট রঙিন, 4 সেট সাদা কালো, বর্তমান অফিসের পরিচয়পত্র বা হাজিরা কার্ড যদি থাকে এবং শিক্ষাগত যোগ্যতা যদি সনদ থাকে এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং মূল কপি নিয়ে যেতে হবে এবং সাক্ষাৎকার দিতে হবে। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। এরপরে হচ্ছে জারাজ গার্মেন্টসে মহিলা মেশিন অপারেটর হবে 50 জন। এখানেও এই বিজ্ঞপ্তিতে স্বাক্ষর সহ সিল রয়েছে। এরপরে যে বিজ্ঞপ্তিটা সেটি হচ্ছে যে ইপিকে গার্মেন্টসে মেশিন অপারেটর 60 55 জন, পুরুষ হচ্ছে 5 জন, কোয়ালিটি চেকার 60 মহিলা 10 জন, স্যাম্পল অপারেটর 60 5 জন মহিলা, আয়রনম্যান 5 জন মহিলা এবং বায়ার ডিকিউ 2 জন মহিলা নেওয়া হবে। তো এখানে পুরুষ কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। আর মহিলা কর্মীদের ইন্টারভিউতে নির্বাচনের প্রেক্ষিতে আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ পরিশোধ করতে হবে। তো এখানে মহিলাদের ক্ষেত্রে আপনারা আবেদন করবেন হচ্ছে সাক্ষাৎকার দেওয়ার পরে। তো এখানে বয়স হচ্ছে 20 থেকে 36 বছরের মধ্যে বয়স। এরপরে এখানে স্বাক্ষর সহ সিল আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে যে বিজ্ঞপ্তিটি সেটি হচ্ছে ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টসে এখানে সুইং মেশিন অপারেটর মহিলা 180 জন, কোয়ালিটি কন্ট্রোলার পুরুষ 2 জন এবং মেকানিক ইনচার্জ পুরুষ 1 জন। বয়স হচ্ছে 20 থেকে 36 বছরের মধ্যে। আর খরচ হচ্ছে প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা খরচ করতে হবে, বাকি খরচ কোম্পানি বহন করবে। এখানেও সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 26শে এপ্রিল 2024 সকাল 8টার মধ্যে উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে। স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এভাবে যদি নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো এখন আমরা দেখবো 125 জর্ডানি দিনারে বাংলাদেশে বর্তমানে কত টাকা আসে, 19,278 টাকা আসে। আর যেহেতু থাকা খাওয়া কোম্পানি বহন করবে এজন্য আপনার 19,278 টাকায় জমা থাকবে। এছাড়া আপনি ওভারটাইম যদি করেন তাহলে সেক্ষেত্রে 25 থেকে 30,000 টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন প্রাথমিক পর্যায়ে। আস্তে আস্তে আপনার বেতন বৃদ্ধি পাবে। তো এখন কিভাবে আপনারা আবেদন করবেন? আবেদন করার জন্য বিজ্ঞপ্তিতে যে আমরা লিঙ্ক দেখেছি, এই যে লিঙ্কটি, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। তো ওই লিঙ্কে ক্লিক করলে এভাবে আপনারা আপনার একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আমি যে বিজ্ঞপ্তিগুলো দেখিয়েছি সেই ডিটেলসে ক্লিক করলে বিজ্ঞপ্তি দেখতে পারবেন, অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য অবশ্যই আপনাদেরকে এখানে এই যে লগ ইন এবং রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ফুল নেম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার আবেদন করতে পারবেন। তো এরপর চারটি স্টেপে আপনি তথ্য দিবেন, দেওয়ার পরে আপনি আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন, তাহলে পরবর্তীতে প্রতি সপ্তাহের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেগুলো আপনারা জানতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।